Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাতে আসলাম আপনাদেরকে গোলাপ ফুলের ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়েছি, মাঝখানের ঘর রেখে 4 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে আবার পরপর দুইটা ঘর নিয়েছি। 2 নম্বরে গ্যাপ ঘর সহ মোট ঘর নিয়েছি 6টা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে ঘর করেছি দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর একটা দিয়েছি, 5 6 গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিয়েছি। 3 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর নিয়েছি মোট 7টা। এরপর 4 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে পরপর দুইটা ঘর নিয়েছি, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর ঘরে একটা ঘর নিয়েছি, 5 এবং 6 গ্যাপ দিয়ে 7 নম্বর ঘরে একটা ঘর নিয়েছি। গ্যাপ ঘর সহ মোট ঘর হয়েছে 7টা। এরপর 5 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো এবং পরপর 4টা ঘর নিব। এরপর 5 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে পরপর 4টা ঘর নিব, অর্থাৎ বাম দিক থেকে 4টা ঘর, ডান দিক থেকে 4টা ঘর এবং মাঝখানের 5 নম্বর ঘরটা গ্যাপ যাবে। 5 নম্বর লাইনে মোট ঘর হলো গ্যাপ ঘর সহ 9টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে পরপর ঘর করব 4টা, 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পরপর ঘর করব 5টা। 6 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 10টা। 7 নম্বর লাইনে বাম দিক থেকে 3টা ঘর গ্যাপ দিয়ে পরপর 2টা ঘর নিব, আবার 3টা ঘর গ্যাপ দিয়ে আবার 2টা ঘর নিব। মোট গ্যাপ ঘর সহ ঘর হবে 7টা। 7 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর হলো 7টা। এরপর 8 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রাখবো এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে দিব, ঘর হবে মোট 6টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান থাকবে, বাম দিকের লেভেল সমান রেখে ঘর হবে 3টা, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে 2টা। 9 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 6টা। 10 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে 2টা। এরপর সবুজ কালারের সুতো নিয়ে গ্যাপ ঘরের বাম পাশ থেকে পরপর ঘর করলাম দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব তিনটা। গ্যাপ ঘর সহ সবুজ নম্বর সবুজের প্রথম লাইনে ঘর হবে মোট 6টা। তার উপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিলাম দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ, 4 নম্বর ঘরে একটা ঘর হয়েছে, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর। তার উপরের লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে দুইটা ঘর নিয়েছি, দুইটা ঘর নিয়ে 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। তার উপরের লাইনে একটা ঘর ডান দিক থেকে, দুইটা ঘর ডান দিক থেকে গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিয়েছি। এরপর নিচে 4 নম্বর লাইনে চলে আসলাম। 4 নম্বর লাইনে চলে এসে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিলাম। তার নিচের লাইনে বাম দিকের লেবেল সমান রেখে একটা ঘর নিয়ে দুইটা ঘর গ্যাপ দিয়েছি এবং পরপর চারটা ঘর করেছি। এরপর 7 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে একটা ঘর করেছি, একটা ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিয়েছি, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। 7 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর নিয়েছি 6টা। আশা করি আপনারা সবুজ কালারের সুতোগুলো দেখলে বুঝতেই পারবেন ঠিক কীভাবে ঘর নিয়েছি। লাস্ট লাইনেও ঠিক একইভাবে বাম দিকের লেবেল সমান রেখে একটা ঘর নিয়েছি, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে তিনটে ঘর নিয়েছি। এরপর বাম দিক থেকে ঘর বাড়িয়ে নিলাম পরপর তিনটা। এরপর তার উপর থেকে দুইটা ঘর দিয়ে নিলাম এবং ডান পাশ থেকে একটা ঘর বাদ দিয়ে বাম পাশে লেবেল সমান রেখে একটা ঘর করে নিলাম। আশা করি ভিডিওটি বোঝাতে পারছি। আর যদি বুঝে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে।